বিড়ালে কামড় দিলে বা আঁচড় দিলে কি করতে হবে সেইগুলো নার্স আপু আমাদেরকে বললেন। এবং সামিয়ার হচ্ছে গিয়ে গতকালকে হচ্ছে গিয়ে ওকে বিড়ালে আঁচড় দিয়েছিল। তো এর জন্য হচ্ছে গিয়ে আমরা সদর হসপিটালে চলে গেলাম। তো সেখানে গিয়ে এই আপুটার সাথে পরিচয় হলো। তো আপুটা খুবই ভালো মনের মানুষ, সে অনেক সুন্দর কিছু ইনফরমেশন দিল আমাদেরকে। এবং আপনাদেরকে জানাবো বলে তার সাথে যখন বললাম যে আপু আমি আপনাদের আপনার কিছু কথা আমি এখানে আমার পেজে শেয়ার করতে চাই, যাতে করে আমার মেয়ের সাথে যেটা ঘটেছে সেটা যেন অন্য কারোর সাথে না ঘটে। তো এই কথা বলার পরে সে বলল কি যে কোনো সমস্যা নাই, আমি যতটুকু জানবো ততটুকু আপনাকে বলার চেষ্টা করব। এই বলে সে হচ্ছে গিয়ে সামিয়াকে বলতে বলতে টিকাগুলো দিচ্ছে। তো ফার্স্টে হচ্ছে গিয়ে ফার্স্টের দিন যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে দুই হাতে দুইটা টিকা দিয়ে দিয়েছে। টিকা বলতে ইঞ্জেকশন দিয়েছে। আর হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে মানে দুইটা দিয়েছে। টোটাল হচ্ছে গিয়ে চারটা টিকা দেওয়া হয়েছে। এখন আরও আর একবার যেতে হবে উনিশ তারিখে। তো আপুর সাথে আপনাদের সাথে সবার সাথে পরিচয় করিয়ে দেবো এবং আপুর সাথে কথা বলে দেবো। চলুন তাহলে আপু কি বলল আমাদের এই সম্বন্ধে।
আপা আপনার কাছে জিজ্ঞেস করি, এটা যদি বিড়ালে যদি কামড় দেয় কতদিনের মধ্যে ইঞ্জেকশন দিতে হবে?
হুম
দ্রুত
দ্রুত ধুইতে হবে এবং দ্রুত ভ্যাকসিন দিতে হবে।
আর ধুতে হবে আগে। আর যদি
আধা ঘন্টা বিশ মিনিট কম হলেও দুটো হুইল সাবান বা বল সাবান দিয়ে।
আচ্ছা, এটা যদি আপনার দুই দিন দুই একদিন হয়ে যায় তাহলে কি আর এটা কোনো দিতে হবে?
এখন কি করব, আসে এসে দেয়, দিয়ে দেই, কিছু কর কিছু করার নাই, দিয়ে দেই।
এটা ও দিয়ে দেন।
হ্যাঁ,
এটা কি কার্যকারিতা হয় দুই দিন তিন দিন পরে দিলে?
এটা আমি বলতে পারব না বা।
আচ্ছা, ধন্যবাদ আপা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
তো এই আপা হচ্ছে গিয়ে মানে তার ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে না, আমার হাজব্যান্ড তারও খুব ভালো লেগেছে, কিন্তু একটু অন্যরকম লাগছিল। ওখানে যারা ছিল তাদের কাছে হয়তো বা সে ভালো ছিল না, কিন্তু সে যে রুলস মেনটেন করতো, সে যেই কথা বলতো, সেই কথাগুলো আমার কাছে খুব ভালো লাগতো। অনেক সময় দেখা গেছে যে আমরা দেখি যে নার্সরা, নার্স নার্স ডাক্তার এরা অনেক খিটখিটে স্বভাবের হয়। এই খিটখিটির স্বভাবের পেছনে যেও একটা গল্প আছে, সেই গল্পটা আমরা কখনোই জানি না। সেটা হচ্ছে গিয়ে তারা অনেক পরিমাণ আমাদের জন্য করেন, আমাদের সেবা দিচ্ছেন। তারা দেখা গেছে তাদের স্বামী, সংসার, মা বিভিন্ন ধরনের কাজ করেও তারপরে কিন্তু তারা এই সময়টা আমাদের জন্য দিচ্ছেন। তো যাই হোক, এই আপুটার কাছে থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক ভালো লেগেছে। এবং সে অন্যের কাছে কি সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে সে একজন আদর্শ নার্স, কারণ সে সবাইকে এত সেবা দিচ্ছেন যে আল্লাহ তাকে বাঁচায় রাখুক, যেন সে যেন আগামীর দিনগুলো যেন ঠিক এভাবেই কাটিয়ে যেতে পারে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ আপনি দেখছেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে একটা স্বাস্থ্য সচেতনমূলক একটা ভিডিও। কাইন্ডলি করে সবার কাছে রিকোয়েস্ট হচ্ছে সবাই একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।